কাক কুৎসিত পাখি। কাকের গায়ের রং কালো, তাই কাকের মন খারাপ। কাক গেল হাঁসের কাছে, গিয়ে বলল, ও হাঁস ভায়া, তোমার গায়ের রং কি সুন্দর সাদা, তোমার জীবন কত সুন্দর। হাঁস বলল, সাদা আবার কোনো রং হলো নাকি? অল্পেতেই ময়লা হয়ে যায়, আর মানুষ যখন তখন আমায় মেরে রান্না করে খেয়ে ফেলে, এটা আবার ভালো জীবন হলো নাকি? তারপর কাক গেল টিয়ার কাছে। ও টিয়া পাখি, তুমি কত সুন্দর দেখতে, কি সুন্দর গায়ের রং, তোমার জীবন কত সুন্দর। টিয়া পাখি বলল, সবুজ আবার কোনো রং হলো নাকি? গাছের পাতার সাথে মিশে থাকি, আর মানুষ আমায় ধরে খাঁচায় বন্দি করে রাখে, ওটা কোনো জীবন হলো নাকি? তারপর কাক গেল ময়ূরের কাছে। ও ময়ূর ভায়া, তুমি পাখিকুলের শ্রেষ্ঠ পাখি, তোমার কি সুন্দর রং বেরঙের পালক, তোমার জীবন কি সুন্দর। ময়ূর বলল, কথা বলো না, মানুষের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, প্যাদ এসে আমায় গুলি করবে, তারপর আমার পালক একটি একটি করে টেনে তুলবে, তারপর মানুষের ঘরের শোভা বাড়াতে আমার পালক ঝুলিয়ে রাখবে। এটা কোনো জীবন হলো নাকি? জীবন তো তোমার, তোমাকে কেউ মারবে না, কাকের মাংস কেউ খায় না, মাটন বিরিয়ানি হয়, কাচ্চি বিরিয়ানি হয়, কিন্তু কাউয়া বিরিয়ানি হয়? কাক বুঝলো অনেকের থেকে সে অনেক সুখে আছে। অনেক সময় দূর থেকে অন্যের জীবনকে বেটার বলে মনে হয়, কিন্তু কাছে গেলে দেখা যায় প্রকৃতপক্ষে সেও বেটার লাইফ লিড করছে না। আমাদের যা আছে তাই নিয়েই সুখী থাকা উচিত।